ডিম পোস্ট করে খাই হালাইতাম ইনশাআল্লাহ।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. ومن أحسن قولا ممن دعا إلى الله وقال إنني من المسلمين. صدق الله العظيم. মহান মাবুদের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। জুমার নামাজ বা জামাতে পড়ার তৌফিক এনায়েত করলেন, আলহামদুলিল্লাহ। গোটা বিশ্ব পৃথিবীর বুকে শান্তির কথা সবাই বলে, শান্তি প্রতিষ্ঠা করতে পারে না। শান্তির নামে অশান্তি, শান্তির নামে রক্তপাত। রক্তপাত করলেই মনে হয় শান্তি প্রতিষ্ঠা হবে, কোনোদিন হবে না। রক্তপাতে রক্তপাত বাড়ে, শান্তির কথা দিয়ে শান্তি প্রতিষ্ঠা হয়। আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে ওই ব্যক্তির চেয়ে আর কে বেশি ভালো আছে যে ব্যক্তি আল্লাহর রাস্তায় মানুষকে ডাকে, নেক আমল করে এবং বলে আমি একজন মুসলমান। সুবহানাল্লাহ। উপরে শব্দ কি? আমি একজন মুসলিম, মুসলমান। মুসলমান অর্থাৎ হাত দিয়ে কাউকে মারব না, খুন খারাপি করব না, মুখের কথা দিয়ে কাউকে কষ্ট নির্যাতন করব না, এর নাম হলো মুসলমান। আল মুসলিম মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি ওয়াল মুহাজিরু মান হাজারা মা নাহাল্লাহু আনহু। আর ইসলাম হলো শান্তি, ইসলাম হলো নিরাপত্তা, ইসলাম হলো নতি স্বীকার করা। অতএব যারা ইসলাম গ্রহণ করছে তারা হলো মুসলিম। তারা মারবে না কাউকে, খুন করবে না, কথাতে কষ্ট দিবে না, কাউকে নিরাপত্তা বিধান করবে, চুপ থাকবে, নতি স্বীকার করবে। এই পৃথিবীর বুকে একটি রাষ্ট্র আছে, এই রাষ্ট্রের নাম হলো জাপান। আপনারা অনেক ভালো জানেন আমার থেকে। জাপান। জাপান সবচেয়ে নতি স্বীকারের জাতি, জাপান সবচেয়ে নিচু জাতি। নিচু জাতি মানে মানবতার দিক থেকে মানুষকে সম্মান করার জাতি। নিচু জাতি অর্থাৎ আছে, আল্লাহ তাদেরকে উঁচু বানাইছেন। দেখেন না, জাপানিরা আসলে পরে এমনি করে না, তার মানে কি? সে আপনাকে সম্মান প্রদর্শন করে। আর বাঙালিরা এমনি আটে, হরিস আমি বড় নেতা, আর তারা হলো এমনি করে। এমনি করা জিনিসটাই তো হলো আল্লাহ পাক বলছিলেন ওই আজাজিলকে যে আদমকে সৃষ্টি করছি, মাথা নত করে সম্মান প্রদর্শন করো, মাথা নত করো, ওটাই হলো সেজদা। তা শয়তান বলছিল যে না, আজাজিল বলছিল করবো না, নতি স্বীকার, মাটিতে বানাইছেন, আমার আগুন দিয়ে বানাইছেন। বিতাড়িত হয়ে গেল। ছিল আগে না, আজাজিল আগে নাম ছিল হলো ইবলিস, ছিল নাম ইবলিস। 80 বছর বন্দিগি কইরা হয়ে গেল হলো সম্মানিত ফেরেশতাদের সর্দার আজাজিল। আর আদমকে অমান্য করে হয়ে গেল নাম হলো শয়তান। তার নাম হলো তিনটা। তো এই জাপানি জাতি হলো তর্ক বোঝে না, কাইজা বোঝে না, মারামারি বোঝে না, কি বুঝে? কাজ, কাজ বোঝে। আল কাসিব হাবিবুল্লাহ, কর্মী ব্যক্তি আল্লাহর বন্ধু। কাজ বোঝে, প্রযুক্তিতে গোটা বিশ্ব পৃথিবীর সে শ্রেষ্ঠ। জার্মানির গাড়িও কম না, তারপর জাপানির সাথে পারে না। জাপানিরা যে টেম্পার দেয়, অন্যরা ওই টেম্পার দিতে পারে না। ভারতে যে সমস্ত হোন্ডাগুলো আমাদের দেশে আসছে, এগুলোর ওজনে মনে হয় যে 2-3 মনের কম না, কিন্তু জাপানি একটা মোটরসাইকেল ওজনে কম, টেম্পার বেশি, লংজিভিটি বেশি। ইন্ডিয়ার এই হোন্ডা যদি নষ্ট হয়ে পড়ে থাকে, ওরা বাঙ্গারি বেচা ছাড়া কোনো উপায় নাই। আর জাপানি মোটরসাইকেল ওটার জোড়া তালি তুলি দেওয়া বিক্রি করলেও রিসেল ভ্যালু আছে। সেই 50 আইসকেয়ার 50, আমি মার পেটেতে পইরা দেখতেছি 50, ছোটবেলার থেকে দেখছি। মাখন ডাক্তার আসলো আমাদের কালীপদ মিষ্টির দোকান না, কালীপদ এর বাইরে বোধ এর বিবাহ করা দিছে আমার আব্বা হলো ঘটক আসলো, মাখন ডাক্তারের মেয়ে উনি বিবাহ করছে আর কি। যাই কিছু হোক, ওনার এক 50 আসলো, এরকম মোটা ডাক্তার আসলো, পেট এরকম মোটা, নাক এরকম লম্বা। ও ডাক্তারে দেখলে আমি ডরাইতাম, আর উনি আবার ডর দেখাতো, কয় তাড়াতাড়ি আসো ইঞ্জেকশন দিয়ে দিব, আমি সর্বনাশ।
যাই কিছু হোক, আমার গোলাকান্দ নানি বাড়ির সবসময় ডাক্তার ছিল। ওই মাখন ডাক্তার এক 50 হুন্ডা ছিল, ওরা গেলে গেলে কাছে থাকতাম তো, আর স্টার দিতে ধুমে উঠতো, ওই যে সাইলেন্সার পাইপ যে ধুমে ভুবু করে, আমারও বটে দেখতে খুব ভালো লাগতো। তো সেই 50 হুন্ডা আইজও আছে না নাই? প্রযুক্তিতে এত বড়। নতি স্বীকারের জাতি, তারা নিজেকে নিচু করার জাতি, মানুষকে মান্যতার জাতি, বুক ফুলে হাঁটে না, নিচু করে সম্মান প্রদর্শন করে জাপান। এরশাদ হচ্ছে কোরআনুল কারীমের মধ্যে, লা তামশি ফিল আরদি মারহা ইন্নাকা লান তাখরিকাল জিবালা ইন্নাকা লান তাখরিকাল আরদা ওয়া লান তাবলুগাল জিবালা তুলা। যে তোমরা জমিনের মধ্যে দম্ভভরে হেঁটো না, যেহেতু জমিনকে দুই ভাগ করতে পারবে না, পাহাড়ের সমান উচ্চতাও পৌঁছতে পারবে না। লা তামশি ফিল আরদি মারাহা ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। এই ধরনের অহংকারী ব্যক্তিকে আল্লাহ পাক কখনোই পছন্দ করেন। জাপানে মারামারি হয়েছে, জাপানে কাটাকাটি হয়েছে। আমরা জাপানের চেয়ে অনেক উন্নতশীল দেশ বাংলাদেশ, এই জন্য তোমার মারামারি করি, এদের কাটাকাটি করি, এদের হত্যার হাজানি করি। বাঙালি জাতি যে পর্যন্ত বুঝতে না পারবে তাদের মধ্যে মারামারি বাজাই কারা, উপন্ত কোনোদিন আমাদের দেশে শান্তি হবে না। রক্তপাতে রক্তপাত বাড়ে, কোনোদিন সমাধান হবে না। আর সন্ধিতে সমাধান হবে, রক্তপাত কমবে। শান্তির কথা বললে শান্তি প্রতিষ্ঠা হবে, রক্তপাতের কথা বললে রক্তপাত শুধু খালি বাড়বে। যে হানাহানি মক্কাতুল মুকাররমাত থেকে শুরু হইছে, ওই হানাহানি কি বন্ধ হইছে? শিয়া সুন্নি বন্ধ হইছে? পাকিস্তানে শিয়া সুন্নি, শিয়া মারে সুন্নি রে, সুন্নি মারে শিয়ারে, চলছে মারামারি। মসজিদের মধ্যে যা সব গুলি করে মেরে ফেলাইতেছে। এই হানাহানি, এই রক্তপাত কবে বন্ধ হবে? আল্লাহ পাক বলেন, ইজা আরাদনা আন নুহলিকা কারিয়াতান আমারনা মুতরাফিহা ফাফাসাকু ফিহা ফাহাক্কা আলাইহিল কাউলু ফাদাম্মারনাহা তাদমীরা। আমি যখন কোন দল, কোন জনগোষ্ঠীকে যখন পতন ঘটাইতে চাই, ওই দলের নেতাকে নেতৃত্ব যারা প্রদান করে তাদেরকে বলি ভালো ভালো কাজ করে, তারা ভালো কাজ করে না, ফ্যাসাদ সৃষ্টি করে, অতঃপর আমি তাদেরকে সমূলে ধ্বংস করে দেই।
আর এই মানুষরাই জলে স্থলে ফ্যাসাদ সৃষ্টি করে। ইন্নাল্লাহা লা ইউহিব্বুল ফাসাদ, বিশৃঙ্খলা আল্লাহ পাক ভালোবাসেন না। জাহারাল ফাসাদ ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস, মানুষেরই সব হাতের গড়া। ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। এইভাবে করে আমাদের ভাগ্য সব নষ্ট, সব উলট পালট হয়ে গেল। যদি ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, যদি সেই দেশ, সেই জনগোষ্ঠী যদি আমি আল্লাহকে ভয় করত এবং আমার প্রতি ঈমান আনত, অবশ্যই আমি আল্লাহ পাক তাদেরকে বিজয় দান করতাম এবং তাদেরকে ভরপুর করে দিতাম আসমান এবং জমিনের সমস্ত বরকত দিয়া। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে পরে কি কোরআন তেলাওয়াত, জিকির, এগুলো যদি শুরু হয়ে যায় সমাজে, ইনশাআল্লাহ তাআলা আল্লাহ পাক বরকত করে দিবেন। আল্লাহ পাকই তো সব, এই সব হিসাবপত্র আল্লাহ পাক হলে মিলান। আল্লাহ বাতাসে থেকে কথা সৃষ্টি করে দেন। আল্লাহ এক মানুষ দ্বারা আরেক মানুষকে আল্লাহ পাক শায়েস্তা করেন। ওয়ালাউলা দাফুল্লাহি নাসা বা'দহুম বিবাদিন লাফাসাদাতিল আরদু ওয়ালাকিন্নাল্লাহা যু ফাদলিন আলাল আলামিন। এক দল আরেক দলের উপর প্রাধান্য বিস্তার করে দেব, যদি তা না করতাম তাহলে পরে এই পৃথিবী সব লন্ডভন্ড সব কিছু হয়ে যেত। সেই শক্তি তো আপনার নাই। আপনার কি? আপনি ঈমান আনেন, ঈমান মজবুত করেন, আল্লাহকে ভয় করেন। আমি তো আমার বক্তব্যে বলছি, কোনো দেশকে ভয় নয়, কোনো মানুষকে ভয় নয়, ভয় আল্লাহকে। আল্লাহকে যদি ভয় করেন তাহলে আপনার রিজিকের ব্যবস্থা আল্লাহ করে দিবেন। ওমাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজান ওয়া ইয়ারযুকু মিন হাইসু লা ইয়াহতাসিব। কোন জায়গা থেকে রিজিক দিবেন বুঝবেনই না কোনো কিছু। আল্লাহ ইচ্ছা করলে পরে এক টর্নেডো দিয়া সব ধান শেষ করে দিতে পারেন। আল্লাহ জলোচ্ছ্বাস দিয়া সব শস্য নিয়ে যেতে পারেন। আল্লাহ ইচ্ছা করে সবই পারেন। আল্লাহকে যখন ভুলে যাবে, অকাজালিকাল ইয়াউমা তুনসা, আল্লাহ বলেন দুনিয়াতে ভুলে গেছিলে আমাকে, হাসরের ময়দানে আমি আল্লাহ পাক অনুরূপভাবে তোমাদেরকে আমি ভুলে যাব। আল্লাহর না ভুলি, আল্লাহ আমাদেরকে ভুলবেন না। রেজেকের মালিক কে? আজকে দেখেন, আল্লাহর প্রতি ভরসা না থাকার কারণে, আল্লাহর প্রতি ভয় না থাকার কারণে, ইমানের মজবুত না থাকার কারণে আজকে কোটি কোটি বিলিয়ন ডলার আমরা ঋণ শোধ করতেছি বিদেশে। কথা ঠিক কিনা বল? মাঝে মাঝে আমরা বলি ঋণ শোধ করতেছে। বলবেন বাংলাদেশে মানুষ আমরা কিছু কিছু কোন কোন দেশ দ্বারা আমরা একটু অত্যাচারিত, কথা ঠিক। অত্যাচারিত যারা তারা হলো মজলুম। তাহলে আমরা মজলুম অর্থ কি? মজলুম যে আজীবনে সে বিজয় লাভ করছে। যে জাতি মজলুম সে বিজয় লাভ করবেই।
যে দল, যে জনগোষ্ঠী, যে ব্যক্তি, যে দেশ জালেম, তাদের পরাজিত হবেই, তারা পরাজয় বরণ করবেই। এটা হলো মূল থিম, এটা হলো বেসিক কথা। এটা মজলুমের পক্ষে, কারণ অত্যাকে দাওয়াতে মজলুম, অত্যাচারিত ব্যক্তির সাথে আল্লাহ থাকেন। অত্যাচারিত দেশ, অত্যাচারিত ব্যক্তি, অত্যাচারিত জনগোষ্ঠীর সাথে মহান মাবুদ থাকেন। আল্লাহ যার সাথে থাকেন তারে কেউ হারাইতে পারে? তারে কেউ হারাইতে পারে না। হাদিসের মধ্যে আসছে, তোমরা জুলুম যাকে করা হয় তার যে জালেম ব্যক্তি, জুলুম ব্যক্তি, অত্যাচারিত ব্যক্তির বদদোয়া হতে তোমরা নিজেকে পরহেজ করো। অত্যাচারিত ব্যক্তি যে দোয়া করবে আমি আল্লাহ পাকের দরবারে কবুল হবে, আমি আল্লাহ পাক আর ওই ব্যক্তির মাঝখানে কোনো বেড়া নাই। সুযোগ বুঝা কায়দা কানুনে যে কোনো দেশ আমাদের দেশের প্রতি সেন দৃষ্টি, কালো দৃষ্টি, কায়দার মায়ের, রাজনীতির মায়ের, অনেক কিছুর মায়ের, পানির মায়ের, এরপরে সীমানার মায়ের, অনেক কিছু দিয়া যারা জুলুম অত্যাচার অতীত থেকে কইরা আসছে, কোনো না কোনো একদিন তাদের পরাজয় বরণ করতে হবে। পায়ের তলার ধুলি কেউ যদি কেউ পদাঘাত করে, নিমিষে প্রতিশোধ নাই তার উঠি শির পরে। কোনো না কোনো একদিন যে অশান্তি আপনাকে করবেন, ওই অশান্তির আগুন it will come back unto you, wait and see. অপেক্ষা করেন, অশান্তির আগুন আপনার ভিতরে কোনো একদিন জ্বলবে, আপনি সে অশান্তির আগুনে ভুগবেন। যে দেশ যে কারণে আমাদেরকে উত্তপ্ত পরিবেশ হোক, অশান্তি হোক, যে কোনোভাবে হোক না কেন, বাঙালি জাতিকে ছোট মনে করে পায়ের পিছে রেখা পিসার চেষ্টা করবে, কোনো একদিন আল্লাহর পিছানিতে তারাই পড়বে এবং ওই পরিমাণ অশান্তি তাদের জীবনে ওই দেশের হইতে পারে। আমরা বলি না, কোরআনে বলে, হাদিস শরীফে বলে, কথা ঠিক কিনা? অসম্মানিত করো না, অসম্মানিত হবে। ইতিহাস আছে না নাই? আবু জাহেলের নাম কি? আবুল হাকাম। তার মানে আরবের সবচেয়ে শিক্ষিত ব্যক্তিত্ব সেই ছিল। নাম কি? আবু জাহেল। তার মানে কি? মূর্খের পিতা। আল্লাহ বলেন, আমার রসুলের জন্য গর্ত খুঁজো। গর্ত খুঁজছে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওদিক দিয়ে যাতায়াত করবে, ওখানে পড়বে। ওই রাস্তা ভুলে যে আবু জাহেল ওর গর্তের মধ্যে যে পড়ছে। মানুষ গলের গাধা নাকি রে, নিজের গর্তে নিজে পড়ছে। এই তো আবু জাহেল নাম হয়ে গেল।
পৃথিবীর সবাই এখন আবু জাহেল কয়, শিক্ষিত মানুষ। আল্লাহ বলেন, এমন কায়দা এমন কৌশলে তোকে আমি মারবো, সারা জীবনের ইতিহাস হয়ে থাকবে। নমরুদকে আল্লাহ পাক মারছেন, ইন্নাল্লাহা লা ইস্তাহি আন ইয়াদরিবা মাসালান মা বাউদাতান ফামা ফাওকাহা। আরে মশা মাছির কথা আমি আল্লাহ পাক কোরআনের মধ্যে বলি, আমার টিটকারি করো, মশা দিয়েই তো নমরুদরে মারলাম আমি। এমন মায়ের আল্লাহ পাক দিছে, বাংলা কোন আল্লাহর মায়ের দুনিয়ার ভাই। আল্লাহ বলেন, এই আরবের শ্রেষ্ঠ নেতা আবু জাহেল, দেখো পয়লা নম্বর তোর নাম মূর্খ হইছে, তোর গর্তে তুই নিজে পড়ছা। এক। দ্বিতীয় নম্বর হলো বদরের যুদ্ধে ইবনে আফরা, মুআব্বিজ, মুআব্বাস, ছোট দুটি বালক ছেলে, তাদের হাতে আবু জাহেল নিহত হয়েছে বদরের যুদ্ধে। জেনে মরছে আবু জাহেল, ওনে মেলা ইটা আসলো, আমি একটা চাক্কা মেরে থুয়েছি, যা থাই কপালে। মানছি ইটা দিছে, আমাকে এই টানকে কি হয়েছে, কয় আবু জাহেল শালার হেডে মরছে মুসলমান গো হাতে। আমাকে এত ইটা হেডে না, কয় এত ইটা হেলে হেন দিকে ওরা ইটাই, পরে আমারও জোরসা পেয়ে গেল, আমি ইটা থুয়ে এলাম। খেয়াল করলাম যে আবু জাহেলের তো পাইলাম না, ওর কুশপুত্তলিক আছে তো এটা, ওর রুহু এইটা আছে। সে দুটি বালক বাচ্চা ছেলের হাতে আবু জাহেল বদর যুদ্ধে ধরাশায়ী হয়ে গেল। কত অপমান, কত বেজ্জিতি। আবু জাহেল বলছিল, এই আমাকে চেনো? আমি আরবের সবচেয়ে বড় নেতা। ছোট দুই ছেলে, একজন ঠ্যাং দিয়েছে, একজন গলার মধ্যে ছুরি চালাইছে, শেষ। কত অপমান বেজ্জিতি। তারপরে আবু জাহেলের বাড়িটা ছিল আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মস্থান বাড়ির সাথে লাগাই। সেই বাড়িটাকে বর্তমান সরকার হাজ্জাজ ইবনে ইউসুফ থেকে আরম্ভ করে এই পর্যন্ত, কারণ তামিরে কাবা, কাবা শরীফের যে শ্রীবৃদ্ধি হয়েছিল একবার শেষ বাদশা যে ছিল হাজ্জাজ ইবনে ইউসুফ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মস্থানের সাথে লাগাই আবু জাহেলের বাড়িটাকে পায়খানার মুতুইনাখানা বানানো হয়েছে। কিয়ামত পর্যন্ত বাংলাদেশ থেকে যত হাজি যাবে, আমরা যাব, পৃথিবীর আনাচে কানাচ থেকে যেই যাবে, সেখানে নিয়ম আছে, কেউ পেট ব্যথা হলে, কেউ অসুখ হলে আবু জাহেলের বাড়িটাকে প্রস্রাবখানা হয়েছে না, ওখানে যদি প্রস্রাব করতে যার ইস্তান্দা করে তার অসুখ ভালো হয়ে যায়। আমার নিবেদন, বাংলাদেশ থেকে যারা হজে যাবেন, প্লেনে ওঠার আগে ডাব খেয়ে যায়, যাতে মুখ বেশি ধরে আবু জাহেলের ওই বাড়িতে যায় মুইতাই পারে। নারে তাকবীর।
কিয়ামত পর্যন্ত যত হাজির আসবে ওর বাড়ির মতো না খানা মানে ফিরা পারস নাকি? আল্লাহ বলেন আমি অত্যন্ত কৌশলী। ফিলুল হাকিম লা ইয়াখলু আনিল হিকমাতে, আল্লাহ পাক হলো হাকিম, তার প্রত্যেকটা কাজ হিকমতের বাহিরে নয়। ইউতিল হিকমাতা মান ইয়াশাউ ওয়া মান ইউতাল হিকমাতা ফাকাদ উতিয়া খাইরান কাসীরা। হিকমত মহা হিকমতওয়ালা, সুবহানাল্লাহ। আমাকার আমাকার আল্লাহ, আল্লাহ খায়রুল মাকিরিন। কাফেররা মক্কর সক্কর করছে, কত কিছু করছে, আমি আল্লাহ তার বিপরীতে মক্কর করি নাই, আমি কৌশল অবলম্বন করছি। সুবহানাল্লাহ। খন্দকের যুদ্ধে, পরীক্ষার যুদ্ধে মদিনাতে মনোমর চতুর্দিক দিয়ে গর্ত করছে, আল্লাহ পাক বলেন আমি কৌশল অবলম্বন করছি, আমি ঝড় রেখেছি, বৃষ্টি রেখেছি, এই ঝড় বৃষ্টি বয়ে থাকিস না, ধর এমন ঝড় বৃষ্টি শুরু হয়েছে, ওরা যুদ্ধ থেকে ব্যক্তি পালাইছে। সুবহানাল্লাহ। পৃথিবীর আর কিছুর দরকার নাই, আল্লাহর একটা সৈন্য আছে, যেই সৈন্যের নাম হলো মৌমাছি। একটা সৈন্য যদি ছাইরা দেয়, এই মৌমাছি সৃষ্টি করছে আমি তোকে, এখন সব চলে যা। বাংলাদেশের মানুষ ইলেকশনের আগে মারামারি বাজাইছে, ব্যাগটির গাড়িতে একটা করে কামড় দিবি, ওর বন্দুক থেকে রাইফেল দিয়ে কোন জায়গায় যে দৌড়াইতো তার একচুয়ালি শেষ। আল্লাহ পাক বলেন আমার সেই সৈন্য, ওয়ালিল্লাহি জুনুদুস সামাওয়াত, আল্লাহ পাক আসমান এবং জমিনের মধ্যে আমার সেই সৈনিক আছে, ঠিক উপযুক্ত সময়ে আমার সেই সৈন্য আমি ছেড়ে দেব। মাঝে মাঝে আমি একটু আমার জমিনদারে জাকা দেই, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। আরে এই জমিন, এই ভূমিকম্প, জিলজালের মালিক আমি আল্লাহ, একটুখানি দেই, তাই কয় আল্লাহ বাঁচাও, সুবহানাল্লাহ। সারা দিন ভরে জিকির করে না, ভূমিকম্প জিকির হইলে লাইলে সুবহান ইন্নী কুনতু মিনাজ জালিমিন, মানে যত দোয়া আছে যা সব জন্মের দোয়া পড়ে আর কি। আর যখন ভূমিকম্প থাকে না তখন গান বাজায়। আল্লাহ বলে একটু জাকি জুকি দা, মনে করে দে আমার নাম নিস, সুবহানাল্লাহ। ওয়াজকুর রাব্বাকা ইযা নাসিতা ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম। হে মানুষ, কিসে আমার থেকে, আমার স্মরণ থেকে তোমাকে দূরে সরা নিয়ে গেল। ভুলে যখন যাও আমার নামে স্মরণ করো। একটুখানি জাকি দিছিলাম, তাই এই অবস্থা। 10 সেকেন্ড, এক মিনিট যদি ভূমিকম্প থাকে, দেশ থাকবো নি? আপনারা থাকবেন নি? মসজিদ গোয়ার বাই ব্যাঙ্গে ব্যাঙ্গে কোন জায়গায় কেমনি কি? আল্লাহ বলেন মহা মহা শক্ত প্রচন্ড শক্তি গতির মালিক আমি, এত শক্তি নিয়ে বসে আছি আর আমি আল্লাহকে ভুলে যাও।
অতএব রেজেকের মালিককে ভয় করব কাকে? আল্লাহ হাক্কান তাকশাহ। আমরা ভয় করি কোনো দেশকে, আমরা ভয় করি কোনো লোককে। অতএব এটার কারণে আমাদের হলো বিপর্যয়। ভয় করবো আল্লাহ পাকরে, আল্লাহ পাকের ভয়। বাঙালি যেতে বসে থাকবেন না, জাপানিরা সারাদিন কাজ করে, আপনি কাজ করেন, কোরআন শরীফ তেলাওয়াত করেন, ভয় আল্লাহকে পাই, কোনো দেশকে কোনো মানুষকে ভয় পাই না। যদি তা হয়, আসমান জমিনের সমস্ত বরকত দিয়ে আল্লাহ পাক আমাদেরকে বিজয় দান করবেন। যেরকম সুবহানাল্লাহ। বাংলাদেশকে আল্লাহ পাক যেন শান্তি প্রতিষ্ঠা আল্লাহ পাক যেন বাংলাদেশে যেন আল্লাহ পাক করেন। আর এই দেশটা যারা বাইরে যারা খেলাখেলি যারা করতে চায়, ওই খেলার তালে কোন একদিন তারা কিন্তু পড়তে পারে, তারা কিন্তু পড়তে পারে। বাংলাদেশ কিন্তু সাংঘাতিক। কি মনে করছে তারা? কত কত আধ্যাত্মিক নেতা এবং কত দরবেশ, কত আল্লাহর ওলি, কত মানুষ, কত হিসাবপত্র। ফ্যাসাদ সৃষ্টি যে করবে ওই ফ্যাসাদে সেও পড়বে। খুব সাবধান, খুব খুব হুঁশিয়ার। বাঙালি জাতি কেমন এরা পৃথিবীর মানুষ এখনো জানে নাই। বাঙালি কেমন পৃথিবীর মানুষ এখনো, পৃথিবীর মানুষই এখনো জানে নাই। এটাই খালি মনে রাখেন আপনারা। বাংলাদেশ পৃথিবীর একটা শ্রেষ্ঠ ধনী দেশ, বাংলাদেশ পৃথিবীর সবচেয়ে সাহসী দেশ, বাঙালি জাতি সবচেয়ে বেশি রক্ত দেওয়ার জাতি, বাঙালি জাতি সাংঘাতিক। আমি তোমার বক্তব্যে বলছি, ইসরায়েল আমাদের দেশের কাছে হইলে কি করতাম, কি করতাম? যেরকম ডিম পোস্ট করে খাই হালাইতাম ইনশাআল্লাহ। সামনে নিয়ে দে ডিম পোস্ট করে কেমন দেখাই দেব ইনশাআল্লাহ। আমরা গপ্প খালি এমনি দেই না, কথা খেয়াল করছেন? এতগুলো মুসলিম রাষ্ট্র মিলে খালি বলো বহে, কি বলো করে, কি যে নীল নকশা আর কি যে নাটক, নাটক কত বছর বসনিয়া হার্জেগোভিনা দেখলাম, ইয়াসির আরাফাতকে দেখলাম, ওনারে শেষ করে দিল, সব শেষ হলো, সাদ্দাম হোসেন শেষ হলো, বেকি শেষ হলো, ইসরায়েল শেষ করতেছে, ফিলিস্তিন শেষ করতেছে, সবাই বসে বসে গুল টেবিলই করে, কি জানি কয়, মিটিং করে, বৈঠক করে, আর নাটক করে, জলসার নাটকে গেলে নাটক ফাটক বাদ দিয়া 3 দিন চালাস না, 3 দিন চালা, 3 দিনের মধ্যে নিপাত দে, পরে বয় নাকি কয়, মায়ের পরিবর্তে মায়ের হবে, পরে হলো বিচার। কথা ঠিক কিনা কর? লাগাই দে, কত ভাতে কত চাল দেখে দে, দেখাইছি না 71-এ, দেখাইছি না 65-তে, ইতিহাস জানে সেটা। আপনাদের খেদমত আরজ করতে চাই, আসুন আল্লাহর জিকির বেশি বেশি করি, কোরআন শরীফ তেলাওয়াত করি। ইসলাম রক্ষা করার মালিক আল্লাহ, আল্লাহর ঘর রক্ষা করার মালিক আল্লাহ। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কোরআন রক্ষা করার মালিক আল্লাহ, আপনি আল্লাহর জন্য হয়ে যাবে। হবে কেমনি, কেমনি কি ধরবে, একটু অপেক্ষা করেন শুধু খালি। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহুম্মা আনসুর মান নাসারা দীনা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াখযুল মান খাযালা দীনা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিকা ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহর আশিক, আল্লাহর পাগলেরা, আমি কোনো দল করি না, আপনারা খুব ভালো জানেন আমি কোনো দল করি না। আমার দল বাংলাদেশ দল, আমি বাংলাদেশের পাকা দালাল। আমি মাসিক মাহফিলে বলছি, বাংলাদেশের দালাল, আমরা দালাল। আমি কোনো দেশের দালালি করি না। আমার দেশের খায়া, আমার দেশের পয়রা আমি কখনোই কামনা করি না অন্য দেশের কেউ দালালি করুক। আমি কখনো এটা পছন্দ করি না, কোনো দিনই না আমরা। আর আমাদের দেশে অশান্তি সৃষ্টি করার জন্য খুব গোপনে যে দেশ কৌশল অবলম্বন করে, সেই অশান্তিতে ওই দেশ কোনো একদিন খুব তাড়াতাড়ি পড়বে, চিন্তার কোনো কারণ নাই। বিজয় ইসলামের হবে, বিজয় কোরআনুল কারিমের হবে, বিজয় নবীজির হবে, বিজয় ইসলামের হবে। আর প্রত্যেকটা মানুষ গোটা বাংলার জমিনের বুকে আল্লাহওয়ালা হয়ে যাক, আল্লাহর জিকির করুক, কোরআন শরীফ তেলাওয়াত করবে, আল্লাহ পাকের জিকির করবে, ইনশাআল্লাহ তাআলা শান্তি প্রতিষ্ঠা ইনশাআল্লাহ তাআলা হয়ে যাবে।